নিজের মেয়েকে খুন করে আ*ত্মঘাতী হলেন মা। ঘটনাটি ঘটেছে কোচবিহারের গুড়িয়াহাটি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রজিৎ কলোনিতে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক শোরগোল পড়ে। ঘটনাস্থল থেকে মৃত চার বছরের শিশু এবং চৌত্রিশ বছরের ওই মহিলার দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এইখানে কি হচ্ছে সে তো দেখতেই পারলেন আপনারা।
হুম।
আমি প্রতিদিনের মতন সকালবেলা বেরিয়ে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েছিলাম। এ বাড়িতে এসে শুনি যে এরকম এরকম কেস। তারপরে যেয়ে দেখি যে এরকম রক্ত পড়া অবস্থা পড়ে আছে ভাই বউ। তো বাচ্চাটাকে মেরে ফেলছে। বাচ্চাটাকে তুলতে যেয়ে দেখি বাচ্চাটাও মারা গেছে। এই তো, আর কি।
এই জায়গার নাম কি?
জায়গার নাম ইন্দ্রজিৎ কলোনি, গুড়িয়াহাটি।
বাচ্চাটা মারা গেছে, আর কে মারা গেছে?
বাচ্চার মা মারা গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দিলীপ সরকার।
আপনি কে হন?
আমি ভাইয়ের বউ হই, ভাইয়ের ওই ভাইয়ের বউ হয় আমার।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.